আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ঘাস সম্পর্কে। আপনারা জানেন আমাদের চ্যানেলে আমরা কিন্তু নিয়মিত ঘাসের বিভিন্ন ধরনের ভিডিও আমরা আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। তো এখানে কিন্তু নানা জাতের ঘাস থাকে। যারা আপনাদের ফার্ম আছে, যারা আপনারা খামার করে থাকেন, তারা কিন্তু অনেকেই আমার ভিডিওগুলো দেখেছেন ইতিপূর্বে। তো আজকে আমি আরও নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওতে মূলত আমি জারা ওয়ান হাইব্রিড ঘাসের কথাটাই বলবো, কারণ এটা বর্তমানে বাংলাদেশের সবচাইতে আধুনিক ঘাস জারা ওয়ান হাইব্রিড ঘাস। এটার পরে এখনও ওরকম হাইব্রিড আর বের হয় না, এটা সর্বাধিক হাইব্রিড ঘাস। এর আগে নেপিয়ার ছিল, আর নেপিয়ারের পরে পাকচুং, পাকচুংয়ের পরে জারা ওয়ান হাইব্রিড। এটা হলো সবচাইতে আধুনিক ঘাস। মানে এই ঘাসটা একবার কাটার পরে পঁয়তাল্লিশ দিন পরে এই ঘাসটা কিন্তু আবার কাটা যায় আর কি, এই ঘাসটা কেটে খাওয়ানো যায় গরুকে। যে কোনো মাটিতেই কিন্তু আপনার এই জারা ওয়ান হাইব্রিডটা ভালো হয়। বিশেষ করে বেলে দোআঁশ থাকলে সেটা সবচেয়ে বেশি ভালো হয়। তবে অনেকে কিন্তু বালু মাটিতে মধ্যেও কিন্তু এই ঘাসটা চাষাবাদ করতেছে, তাদেরও কিন্তু রেজাল্ট ভালো হয়েছে, তাদেরও কিন্তু ঘাস উৎপাদন হয়েছে, ঠিক আছে। এই জন্য যে কোনো জমিতে আপনারা এটা কিন্তু রোপণ করতে পারবেন। শুধু এতটুকু মাথায় রাখতে হবে, যে জমিতে রোপণ করেন না কেন সে জমিতে যেন অবশ্যই জলাবদ্ধ না হয়। কারণ যে সমস্ত জমিতে পানি উঠবে বা তিন মাস চার মাস বছরের পাঁচ মাস ছয় মাস বা আরও এর চাইতেও বেশি যদি পানি থাকে কখনো কোনো জমিতে, তার জন্য কিন্তু আপনার আলাদা দুইটা ভ্যারাইটি জাত আছে। আপনার অজানা হাইব্রিড, হোয়াইট জার্মান, এই জাতীয় ঘাস কিন্তু আপনার ওই জলাবদ্ধ জমির জন্য, ওই ঘাসটাও আমাদের কাছে আছে। আর এটা যারা ওয়ান হাইব্রিড যে ঘাসটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল আছে। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ঘাসগুলো নিতে পারেন। স্ক্রিনে যে নম্বরটি দেওয়া আছে এই নম্বরে ফোন দিলেই আপনারা বাংলাদেশের যে কোনো জেলাতে এই ঘাসটা পেয়ে যাবেন।
গুনে গুনে তারপরে আমাদের কিন্তু বস্তাবন্দি করা হচ্ছে। এইগুলো সব যেখান থেকে সবগুলো কাটা হয়েছে আজকে, এবং এগুলা সবই আজকে প্যাকেট হবে এবং এগুলো সব আজকে ডেলিভারি হবে মাল আমাদের।